সব বই কি পড়া যায়? আমি তো আমি তো ইমদাদুল হক মিলনের কোনো বই পড়ি না। লোক বলছে ইমদাদুল হক মিলন তো একটা ভালো বই লিখেছে। তারপরে আনিসুল হকের কোনো লেখাই আমি পড়তে পারি না, কারণ তার লেখা চার পাঁচটা পড়ার চেষ্টা করার পরে বলছে এটা পড়, এবং তার মান আমাকে তো অত্যন্ত নিকৃষ্ট বই। এখন আমি এটা আলোচনা করতে এখানে বসি নাই। তাহলে এই সমস্ত আমি বলি কি আমি এই ধরনের বই পড়ি না। এখন চোখ প্রথম আলো খুলে দিত। আমি একবার মতি ভাইকে বললাম, প্রথম আলো চোখ খুলে দে না চোখ তুলে নে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের এখানে শিল্পচর্চা যেটা হয়েছে, আপনারা হয়তো পলিটিক্যাল গালি মনে করবেন যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলি। ফ্যাসিস্ট মানে কি? ফ্যাসিস্ট কথাটার যে সংজ্ঞা ওয়াল্টার বেঞ্জামিন দিয়েছেন সেটা হচ্ছে আমরা রাজনীতিকে একটা সংস্কৃতি হিসেবে দেখাতে চাই, সুন্দর করে মোড়কে দিতে চাই, এইটাই হচ্ছে ফ্যাসিস্টদের পলিটিক্স। তার বিপরীতে গণতন্ত্রটা কি? গণতন্ত্রটা হবে সংস্কৃতিটার ভিতরেও যে একটা রাজনীতি আছে, এই যেটা রাজনীতির দ্বারা গঠিত হয়, মানুষকে সভ্য করবো না অসভ্য করবো, মানুষকে এন্টারটেনমেন্ট করব নাকি মানুষকে উদ্দীপিত করব, মানুষকে জগতের নতুন সত্য দেখাবো, এইটা একটা রাজনীতি। সংস্কৃতির ভিতরে যে রাজনীতিটা ভাঁজে ভাঁজে লুকোনো আছে সেটা খুলে দেখানো, এইটার ইংরেজি নাম হচ্ছে ক্রিটিক। এইটার আমি বলবো এটাই হচ্ছে আপনার প্রকৃত প্রস্তাবে রাজনীতি দিয়ে শিল্পকে দেখা, এইটাই হচ্ছে গণতন্ত্র। তাহলে আপনি তো মনে হয় ফ্যাসিবাদ এবং গণতন্ত্রের পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গি কী শিল্প নিয়ে? আমি আবার বলি, এই কথাটা আমার নিজের নয়, ওয়াল্টার বেঞ্জামিনের কথারই সারবস্তুটা বলতেছি। ওনার একটা বিখ্যাত প্রবন্ধ আছে the work of art in the age of mechanical reproduction অথবা টেকনোলজিক্যাল রিপ্রোডিউসিবিলিটি, এরকম ট্রান্সলেশন হয়। সেই প্রবন্ধের সার কথা হচ্ছে এটাই, উনি যেখানে কমিউনিজম শব্দ ব্যবহার করেছেন সেটা কেটে দিয়ে আমি ডেমোক্রেসি বলতেছি। Communism is nothing but radical democracy. অর্থাৎ ডেমোক্রেসিকে যে ফাঁকি দিয়েছে আধুনিক লিবারেলিজম, সেইটাকে উদ্ধার করে যদি আপনি ডেমোক্রেসিকে তার পায়ের উপর দাঁড় করান, এখন ডেমোক্রেসিকে করে কি মাথার উপর দাঁড় করিয়েছে, সেটাকে তুমি পায়ের উপর দাঁড় করান, তখন আমি বলবো এটার নাম আপনি কমিউনিজম বলেন সোশ্যালিজম বলেন, কিছু আসে যায় না। তার বক্তব্য হচ্ছে সংস্কৃতির ভেতরেও একটা লুকায়িত রাজনীতি আছে, সংস্কৃতি নিজে একটা রাজনীতি। এই জিনিসটা মানুষের দৃষ্টির মধ্যে আনা। এই জন্য আমি একটা কথা বলেছিলাম, যদি আপনি স্কুলের পাঠ্যপুস্তকে গদ্যাংশ পদ্যাংশ দিতে পারেন, কি জন্য আপনি সেখানে রবীন্দ্রনাথের লেখা পড়ান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা পড়ান, এমনকি হুমায়ুন আজাদের লেখাও পড়ান, তো আপনি সিনেমা পড়াবেন না কেন? আপনি সিনেমা পড়ানোর জন্য অ্যাপারেটাসটা লাগে। এখন তো অ্যাপারেটাস আমাদের টেকনোলজির কারণে হাতের কাছে আসছে, ছাত্রছাত্রীদের সিনেমা পড়তে পারে, সিনেমার ভাষা বুঝতে পারে, তাহলে সেটার মধ্যে দিয়ে উদ্দীপনা করা যায়। লেনিন যেটা বলেছিলেন যে শিল্প, রুশ বিপ্লবের পরে চলচ্চিত্র অত্যন্ত একটা শক্তিশালী শিল্প, তারা প্রোপাগান্ডার কাজে ব্যবহার করেছিলেন। আপনি ইচ্ছে করলে সেটাকে অপসংস্কৃতির কাজে, ডক্টর আহমদ শরীফরা অপসংস্কৃতি বলতেন, ভায়োলেন্স এবং মানে যারকে বলা হয় পর্নোগ্রাফি দেখাইতে পারেন। এখন সিনেমাতে এটা আছে, আপনি ইউটিউব খুললে দেখবেন আপনার জন্য সস্তা পর্নোগ্রাফির অভাব নাই। এইটা আপনি দমন করবেন কিভাবে? শিশুর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে? এটা দ্বারা আপনি পারছেন না। তাহলে এটাকে কাউন্টার করার জন্য আপনাকে শিল্পকে ব্যবহার করতে হবে শিক্ষার মাধ্যম হিসেবে। এবং এইটার মধ্যে মনে হচ্ছে যে আপনি একটা প্রপাগান্ডা হিসেবে ব্যবহার করছেন। আসলেও যারা এই শিল্পের বিরোধিতা করেছেন, জার্মানির বিখ্যাত নাট্যকার, আমি এটা দিয়ে শেষ করি, এই বার্টল ব্রেখট, যিনি ওয়াল্টার বেঞ্জামিনের বন্ধুও ছিলেন এক সময়, তার বক্তব্য ছিল যে আপনাকে নাটককেও, যিনি এপিক থিয়েটার বলতেন, সেটাকে ব্যবহার করতে হবে। নাটক দেখার সময় লোক যেন বুঝতে পারে সে নাটক দেখছে, এটা অর্থাৎ ইলিউশনটা সে তৈরি করবে না, ওইটারই নাম দিয়েছিলেন এপিক থিয়েটার। আর আমরা যেটা তথাকথিত রিয়ালিজম করি, যে আমাদের বড় বড় সিনেমা যারা তাত্ত্বিক ফ্রান্সের এবং ইটালির, তারা সকলে একটা বিভ্রম তৈরি করেছেন। সত্যজিৎ রায় এদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, যেন আপনি মানুষকে ওর মধ্যে ইনভলভ করেছেন, দারিদ্র্যের ছবি দেখাইয়া মানুষের চোখে পানি আনতেছেন, কিন্তু এই দারিদ্র্য কীভাবে সৃষ্টি হলো সেটাকে আপনি কোনোভাবেই দেখাতে চাচ্ছেন না, বরঞ্চ এটা মনে হচ্ছে এটা প্রাকৃতিক, এটা স্বাভাবিক। এমনকি অপু সিনেমা দেখলেও যেটা মনে হয় প্রাকৃতিক এবং স্বাভাবিক মনে হয়। তো সেই এইটাই হচ্ছে অ্যাস্থেটিসাইজেশন অফ পলিটিক্স। এবং সেইটা আবার জওহরলাল নেহেরুর বিদেশে পাঠাবার জন্য এ করছেন, আয়োজন করতেছেন, সাহায্য করছেন। কারণ এটা কেউ বলছে এটা ভারতের দারিদ্র দেখানোটা খুব লজ্জার বিষয়, একটা বলছেন না এটা ভারতের চিরন্তনতা দেখাচ্ছে। আমি যে রাজনীতি এটা আপনারা জানেন, তা আমরা যেটা করতে চাই সেটা অনেক সময় ও আপনি দেখুন তো আপনার তো কবিতা হয় না। আমাদের বন্ধুদের মধ্যে দুটো কথা বলি, যেমন আহমদ ছফার সাথে আমার বিরোধ হতো কি নিয়ে, আহমদ ছফা গেটের কবিতা পছন্দ করতেন, আমি পছন্দ করতাম ব্যাটল ব্র্যাক্টের কবিতা। এটা আমার একটা ভুয়া দাবি নয়, আমি ব্যাটল ব্র্যাক্টের কবিতা অনুবাদ করেছি। সেই জন্য আমাদের যে আপা ওখানে জিজ্ঞেস করছেন আপনি সিনেমা দেখেন না কেন, কথাটার মানে হচ্ছে সিনেমা দেখি না তা না, অধিকাংশ সিনেমা দেখার মতো নয়। সিনেমা দেখে কিছু মনে করে না, আমার প্রথমেই প্রতিযোগিতা হয় পেশাব করতে যেতে ইচ্ছা করে। যে সিনেমা দেখলে আমি কিছু শিখতে পারি, মানে সেটা দেখার পর মনে হয় যে আজকে জীবনটা ভালো সময় কাটালাম, সেই সিনেমা যে আমি দেখি না তা না। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমি সব সিনেমা দেখার মতো আমার যোগ্যতা নাই, মানে আমি দেখে মজা না পারলে সেটা দেখবো কেন? সব বই কি পড়া যায়? আমি তো আমি তো ইমদাদুল হক মিলনের কোনো বই পড়ি না। লোক বলছে ইমদাদুল হক মিলন তো একটা ভালো বই লিখেছে। তারপরে আনিসুল হকের কোনো লেখাই আমি পড়তে পারি না, কারণ তার লেখা চার পাঁচটা পড়ার চেষ্টা করার পরে বলছে এটা পড়, এবং তার মা নাম হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট বই। এখন আমি এটা আলোচনা করতে এখানে বসি নাই। তাহলে এই সমস্ত আমি বলি কি আমি এই ধরনের বই পড়ি না, দেখছেন না আপনি, আমি চানাচুর খাই না। আমাদের সিনেমা নামে যা চলছে এগুলির নাম আপনারা দিয়েছেন, তাই না? স্বামী কেন আসামি, নামটা খুব সুন্দর না, কিন্তু কথা কি এগুলি দেখে আমার সময় নষ্ট করার মতো সময় নাই। এগুলো আমার বন্ধুরা দেখেন, আমি তাদের কাছ থেকে পরের মুখে ঝাল খাই, এটা আমি স্বীকার করলাম। তো এগুলো দু একটা আমি দেখি না যে তা নয়, গোপনে দেখেছি, কিন্তু দেখার পর মনে হয় সময়টা নষ্ট করলাম। তো যাকে অ্যাস্থেটিসাইজেশন of politics is fascist and politicization of aesthetics is democratic. আমি মনে করি আমাদের যদি একটা কথা দিয়ে বলতে হয় আমরা কি দেখতে চাই, দিগদর্শনে যদি বলেন, আমাদের মনে করি অ্যাস্থেটিসাইজেশন অফ পলিটিক্স এবং অ্যাস্থেটিসাইজেশন অফ অ্যাস্থেটিক্স, এটাও ঠিক নয়। যেখানে রবীন্দ্রনাথ কী করে আইকন হয়ে উঠল, আপনার মনে করেন না রবীন্দ্রনাথকে প্রশ্ন করা যাবে না, তাহলে আপনার নিয়ে এই সিনেমার কোনো দরকার নাই। Aestheticization of Rabindrasangeet has become a reactionary force. এই জিনিসটা বললে তো বলবে ও তা আপনি তো সাম্প্রদায়িকতা করতেছেন, বাংলাদেশের কোনো কিছু আলোচনা করা যায় না, রবীন্দ্রনাথ যেন সম্প্রদায়ের বাইরের কেউ, মানে তার এন্টায়ার আর্টের যদি আমি আলোচনা করি, আহমদ ছফা আমাকে বলি কি তোমার বার্টল ব্রেখট কোনো কবি না। আমি বলছি যে আমি কিন্তু একথা বলি যে আপনার ব্রেখট কোনো গেটে কোনো কবি না, তা আমি বলি না, গেটে খুব ভালো কবি, কিন্তু আমি জানি গেটে হচ্ছে মুসা আর ব্রেখট হচ্ছে ঈসা। মুসার দিনে মুসা, ঈসার দিনে ঈসা। এবং এই ব্রেখট এবং ওয়াল্টার বেঞ্জামিন এরা যেটা তুলেছেন আধুনিক গণতন্ত্রের যুগে শিল্প কী হবে, সেটা হচ্ছে মানুষের চোখ খুলে দেওয়া। এখন চোখ প্রথম আলো খুলে দিত। আমি একবার মতিভাইকে বললাম প্রথম আলো চোখ খুলে দে না চোখ তুলে নে। ধন্যবাদ।